নিশ্চয়ই। জলপাইগুড়িতে আমাদের একটি অফিস আছে, সেই অফিসের দুই কর্মচারী ঝড় হওয়ার আগে থেকেই পুরো ঘটনাটা অনুস অনু- ওনারা অবজারভেশন করছিলেন। তাদের অবজারভেশন অনুযায়ী তারা দুটো পঁয়তাল্লিশ থেকেই গুড়গুড় আওয়াজ শোনা যাচ্ছিল এবং ওই গুড়গুড় আওয়াজটা ধীরে ধীরে বাড়তে শুরু করে, কিন্তু কোনো লাইটনিং কিন্তু অবজার্ভ হয়নি। হাওয়ার গতিও ধীরে ধীরে বাড়তে থাকে। মেঘ ধীরে ধ- প্রথমে থাকে গ্রে, তারপরে তারপর ধীরে ধীরে কালো, ঘন কালো রূপ মেঘে পরিণত হয়। হাওয়ার গতি বাড়তে বাড়তে তিনটে পনেরো থেকে তিনটে তেইশে হায়ার হাওয়ার গতিটা ম্যাক্সিমাম হয় এবং তাদের অবজারভেশন অনুযায়ী এটা হচ্ছে seven to eight Beaufort scale, যেটাকে যদি কনভার্ট করলে মোটামুটি পঞ্চাশ ষাট, হ্যাঁ, ষাট থেকে পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার গতিবেগে দেখা যায়। এবং ব্যাপারটা হচ্ছে যে যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত সেগুলো হচ্ছে বার্নিশ এরিয়া নিয়ার ময়নাগুড়ি ডিস্ট্রিক্টে খুবই আহ, ক্ষতিগ্রস্ত হয়েছে। মোস্ট ডিভাস্টেটেড এরিয়া হচ্ছে বার্নিশ থেকে দেউরিয়া বাড়ি রাজারহাট বলে একটা জায়গা আছে, যেটা কিনা আট কিলোমিটার ফ্রম বার্নিশ, ওখানে। এবং আহ, এবং ওইখানের যে যে সমস্ত ক্ষয়ক্ষতির যে ছবি এবং সাধারণ গ্রামের লোকদের বক্তব্য আহ, বা গ্রামের লোকের কথা থেকে এটা মনে হয় যে এটা একটা ছোটোখাটো টর্নেডো ছিল। এবং টাইম যেটা বললাম সেটা তো ওইটাই বললাম, তিন সাড়ে তিনটের মধ্যে কিন্তু পুরো আহ, পুরো এপিসোডটা ফিনিশ হয়ে যায় আর কি। তো আহ, এইটুকুই। আহ,
টর্নেডোর কি আবার সম্ভাবনা আছে?
টর্নেডো আবার সম্ভাবনা আছে কি না এটা এরকম করে বলা তো মুশকিল, কারণ টর্নেডোটা সাধারণত কীরকম হয়, যখন কোনো একটা ছোট আইসোলেটেড জায়গাতে প্রচণ্ড হিটেড হয়ে যায় তখন কী হয়, ওইখানকার হাওয়াটা সাট করে ওপরে উঠে যায়। এবারে যেই হাওয়াটা উঠে যায় ওই জায়গাটাকে পূরণ করার জন্য আশেপাশের জায়গা থেকে হাওয়া আসতে শুরু করে। এবং হাওয়া দেখুন কোনো ফোর্সে যখন আসে, as per Newton law straight line আসে। এবারে আসার সময় এটা it is not due to earth's rotation. মনে করুন কোনো অবস্টাকালে যদি ধাক্কা, মনে করুন আপনি এরকম করে আসছে, কোনো অবস্টাকালে যখন ধাক্কা দেয় খেয়ে যাবে তখন ওই ধাক্কার জন্য গতিটা যেরকম হবে সেই গতিতে ওটা ঘুরতে থাকবে। এই জন্যে টর্নেডোতে not necessarily এয়ারকে সবসময় অ্যান্টি ক্লকওয়াইজেই রোটেট করতে হবে, কখনো ক্লকওয়াইজও কিন্তু রোটেট করে। It is true for the water spout also.